ভিউয়ার্স, গেল কিছুদিন আগের কথা, এটা ঢাকার অদূরে আটিবাজার এলাকা, কেরানীগঞ্জ থানাস্থিত এক ভদ্রমহিলা, তিনি ওখানকার স্থায়ী বাসিন্দা। তিনি কিছু জমি ক্রয় করেছিলেন অন্য এক ব্যক্তির নিকট থেকে, বাট ভূমিদস্যুরা তার জমির একাংশ বলতে গেলে বেশিরভাগ অংশই জবরদখল করে নিয়েছিল। ইউটিউব থেকে নাম্বার নিয়ে তিনি আমার সাথে কন্ট্রাক্ট করে জমির কাগজপত্র দেখাতে এবং এখন তার করণীয় কি এই ব্যাপারে অ্যাডভাইস গাইড নেওয়ার জন্য একদিন আগে আমার চেম্বারে আসার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তার ছেলে আর ভাগিনাকে সাথে নিয়ে একদিন আসেন। কাগজপত্র সব দেখা শেষে তিনি তার ভাইয়ের ছেলে একজন রানিং কর্নেল আমাকে তার মোবাইল নাম্বারে কল দিয়ে আমাকে ধরিয়ে দিয়ে বললেন যে স্যার, আপনি আমার ভাগিনার সাথে একটু এই নম্বরে কথা বলেন। অ্যান্ড then আমি কর্নেলের সাথে কথা বলে যতটুকু জানতে পারলাম যে ইতিপূর্বে তিনি প্রশাসনের কিছু লোক তথা ডিবি পাঠিয়ে উক্ত মহিলার বেদখলকৃত জমি উদ্ধার করে দিতে পাঠিয়েছিল। তারা জমি বুঝিয়ে দিয়েছিল, বাট তারপরও জবরদখলকারীরা ঝামেলা করছে। এজন্যই তারা আমার কাছে পরবর্তী পদক্ষেপ কি হওয়া উচিত এবং করণীয় কি এই সংক্রান্ত বিষয়ে কথা বলার জন্য কাগজপত্র দেখাতে এসেছিল। সো আপনিও যদি আপনার জমি থেকে বেদখল হয়ে থাকেন তাহলে দ্রুত নির্বাহী ম্যাজিস্ট্রেট বরাবরে দেন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বরাবরে আবেদন করে উদ্ধার করে নিন। I hope that নিমিষেই পেয়ে যাবেন। That's why আপনিও পারবেন আপনার বেদখল হয়ে যাওয়ার সম্পত্তি উদ্ধার করতে। প্রয়োজন শুধু সাহস আর কিছু প্রসিডিউর মেনটেন করে সামনের দিকে এগিয়ে যাওয়া। মনে রাখবেন, বাধা, বিঘ্ন, ঘাত, প্রতিঘাত এসব আসবেই, এর মধ্য দিয়েই আপনাকে এগোতে হবে। উত্থান পতন এটাই পৃথিবীর চিরন্তন নিয়ম। ক্ষমতা কারো চিরদিন থাকে না বন্ধুরা। তবে যদি আপনি সত্যের পথে থাকেন, একটা সময় আপনি আপনার সম্পদও সত্যি সত্যি ফিরে পাবেন। You will also get back. আপনি সেনাবাহিনীর কাছে কাগজপত্রের একটি সামারি করে ধারাবাহিক বা কনসিস্টেন্টলি মেনটেন করে সঠিক, সুন্দর ও সত্য ঘটনা নিয়ে তাদের কাছে আর্জি দাখিল করুন। তবে আপনাকে এর সপক্ষে যথেষ্ট এভিডেন্স সাবমিট করতে হবে, আদারওয়াইজ কিন্তু হবে না। কোনো ক্রমে যেমন আপনার ডকুমেন্টসের ভিতরে কোনো ডুপ্লিমেসি বা জাল ডকুমেন্টস না থাকে সেদিকে খেয়াল রাখবে। কোনো প্রতারণার আশ্রয় নেওয়া যাবে না, এই ব্যাপারে আপনাকে শতভাগ কনফার্ম হতে হবে অ্যান্ড then আপনি স্টেপ নেবেন। আদারওয়াইজ কিন্তু অন্যকে হ্যারাসমেন্ট বা হীন স্বার্থ চরিতার্থ করার জন্য যদি এরূপ অশুভ পদক্ষেপ নেন তাহলে কিন্তু আপনার ঘাড়েই বিপদ চাপবে। অন্যকে গর্তে ফেলতে গর্ত করলে সেই গর্তে কিন্তু নিজেকেই পড়তে হতে পারে। তাই স্ট্রং এভিডেন্স নিয়ে সেনাবাহিনীর নিকট যাবেন এবং সঠিক ফরম্যাটে আবেদন করলে আপনারা আপনাদের বেদখলকৃত সম্পত্তি নিশ্চয়ই ফিরে পাবেন। এইচ অ্যান্ড এভরিথিং নিয়ে আপনি সামনে এগুবেন। কেননা কোনো সঠিক ব্যক্তিকে আপনি ভুল প্রমাণ করার জন্য সেনাবাহিনীর আশ্রয় নিলে তারা কিন্তু একসময় বুঝতে পারবেন এবং পরিশেষে আপনাকে কিন্তু অপরাধের গ্লানি মাথায় নিতে হবে। That's why be careful. Anyway, let's get to the point. যাই হোক, আসল কথায় আসা যাক। সেনাবাহিনী আপনার সম্পত্তি একদিনে পুনরুদ্ধার করে দিবে, 2 দিন সময় নেবে না। কিন্তু এমনই একটি প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয় এবং পূর্বে আরও একটি পরিপত্র জারি করা হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক। এই দুটি পরিপত্র নিয়েই আজকের ডিটেইলস ডিসকাশন করব। ভিউয়ার্স, জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক 17টি ধারার সমন্বয়ে সশস্ত্র বাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার আরো 2 মাস বর্ধিত করেছে। এই 17টি যে ধারা দিয়েছি, এই 17টি ধারার মধ্যে আপনার সম্পত্তি যদি বেদখল হয়ে যায় তাহলে আপনি সশস্ত্র বাহিনীর দ্বারা আপনি কিন্তু এই সম্পত্তি একদিনেই পুনরুদ্ধার করতে পারবেন। That means আপনি একদিনে এই সমস্যার সমাধান পেয়ে যাবেন। আপনারা জানেন যে 15ই মার্চ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক সশস্ত্র বাহিনীকে আরো 2 মাসের জন্য ম্যাজিস্ট্রেসি পাওয়ার বর্ধিত করা হয়েছে এবং একটি প্রজ্ঞাপনও অলরেডি জারি করেছে। এই প্রজ্ঞাপনের 17টি ধারা দেওয়া হয়েছে। এই 17টি ধারার মধ্যে যে ধারাগুলো রয়েছে সেই ধারাগুলো আমি আপনাদের সামনে কনসিস্টেন্টলি বলছি। এই ধারাগুলির মধ্যে the Code of Criminal Procedure 1898, I mean ফৌজদারি কার্যবিধির 1898 এর, অর্থাৎ এটি কিন্তু দেওয়ানি কার্যবিধি নয়। বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী এবং সম্মিলিত যে সকল বাহিনী আছে, সশস্ত্র বাহিনী, তাদেরকে যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, তারা 2 মাসের মধ্যে আরো কাজ করতে পারবে। এর মধ্যে আপনার যদি কোনো সমস্যা হয় সেটা আপনি সমাধান করতে পারবেন। ফৌজদারি কার্যবিধি 1898 এর 64 ধারা, 83 ধারা, 84, 86, 95, 100, 105 ধারা, 107 ধারা, 109 ধারা, 110, 126, 127, 128, 130, 133 ধারা, 142 ধারা, এই 17টি ধারা দিয়ে প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। সেটা নিয়ে না হয় আলোচনা নাই বা করলাম, সেটা একটা সময় সাপেক্ষ ব্যাপার। তাই আমি মূল জিস্ট বিষয়গুলো যেগুলো সেগুলো নিয়ে আলোচনা করি। সেটি হচ্ছে যে তৎক্ষণাৎ যে শান্তি শৃঙ্খলা বিনষ্ট করে, যারা এই আইন শৃঙ্খলা বাহিনী সবসময় মাঠে কাজ করতেছেন, সেখানে কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তির শান্তি বিনষ্ট করে, শৃঙ্খলা ভঙ্গ করে, একজনের সম্পত্তি দখল করার জন্য হুমকি ধামকি দেয় বা রাতারাতি সম্পত্তি দখল করে নিয়ে যায়, that means instant যে ঘটনাটি আজকাল পরশু বা অতি সম্প্রতি ঘটেছে, এই ইনস্ট্যান্ট যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে, এই ঘটনার জন্য আপনি সশস্ত্র বাহিনীতে যে ক্যাম্পগুলো রয়েছে, আপনার প্রত্যেকটা উপজেলায় আপনি দেখবেন যে সশস্ত্র বাহিনী প্রত্যেকটি উপজেলায় সশস্ত্র বাহিনীর একটি করে ক্যাম্প আছে। বাংলাদেশ সেনাবাহিনীর ক্যাম্পগুলো আছে, যেখানে এই বাংলাদেশ সেনাবাহিনীর ক্যাম্পে যারা দায়িত্বরত আছে, সেখানে আপনি যদি অভিযোগ দায়ের করেন এই মর্মে যে আপনার সম্পত্তি শুধুমাত্র জমি সংক্রান্ত বিষয় না, আপনার যে কোনো সমস্যা, I mean যে কোনো সমস্যাকে বুঝায়। আমি উদাহরণস্বরূপ যদি বলি যে কোনো পুরুষ ব্যক্তি যদি তার স্ত্রীকে নির্যাতন করে বা তার পরিবারের সন্তানদের লালন পালনের দায়ভার নিচ্ছে না, তার স্ত্রীকে মারধর করতেছে, নারী নির্যাতন, শিশু নির্যাতন করতেছে, মাদকের বিষয় হোক, সন্ত্রাসীর বিষয় হোক, একজনের সম্পত্তি লুণ্ঠন করা হোক, চাঁদাবাজি করা হোক, আপনার সম্পত্তি রাতে হুমকি দিয়ে দিনের বেলায় আপনার সম্পত্তি দখল করে নিয়েছে, ইত্যাদি ইত্যাদি। তো এই সকল বিষয়ে আপনি সশস্ত্র বাহিনীর কাছে অভিযোগ দায়ের করলে এসব থেকে আপনি সাথে সাথেই কিন্তু রেমেডি পাবেন। ভিউয়ার্স, গতকালের এই একটি ঘটনা কিশোরগঞ্জ থেকে আমার এক ভিউয়ার্স সাবস্ক্রাইবার, তিনি একজন জমির মালিক, তিনি আমাকে ফোন দিয়ে জানালেন যে স্যার আমরা খুব বিপদে আছি, করণীয় কি করা যায়? আমাদের জমি গতকাল প্রতিপক্ষ দখল করে নিয়ে গেছে, আমাদের তারা বাড়ি পর্যন্ত দখল করে নিয়েছে পেশি শক্তি প্রয়োগ করে। আমি বললাম আপনি আর্মিকে জানিয়েছিলেন? জবাবে তিনি বললেন জানিয়েছিলাম, তারা উক্ত ব্যাপারে ব্যবস্থা নিতে পুলিশকেও পাঠিয়েছিলেন দ্রুত স্টেপ নেওয়ার জন্য, বাট পুলিশ আসার পর নাকি তাদের সমস্যা আরো বেড়ে গেছে। আমি জানতে চাইলাম এমন কেন হলো? তখন সে বলল হয়তো প্রতিপক্ষ তাদের কোনোভাবে কনভিন্স করে ফেলেছে। আমি বললাম ব্যাপারটা আর্মিদের পুনরায় জানান। তিনি বললেন আমি আবার তাদের কাছে গিয়েছিলাম, তারা বলেছে আমাদের ইনচার্জ ছুটিতে আছেন, দুদিন পরে আসলে আপনি যোগাযোগ করবেন। হয়তো তিনি যোগাযোগ করবেন, বাট সেনাবাহিনী যে ইনস্ট্যান্ট স্টেপ নিচ্ছে এটা তো পরিষ্কার হলেন। এটা বলার অর্থ অনেকেই বলেন এসব নাকি মিথ্যে, ভুয়ো, আসলে প্রপার ওয়েতে চ্যানেল ধরে আপনাকে এগুতে হবে। এমন অনেক ঘটনা রয়েছে সেনাবাহিনীর কাছে এমন ইনস্ট্যান্ট ঘটনা প্রবাহ নিয়ে উপযুক্ত পন্থায় আবেদন জানালে তারা সমাধান করে দিয়েছে। যদি কোনো ডকুমেন্টস ছাড়া কোনো ব্যক্তি যদি এই ধরনের কার্যক্রম করে তার কিন্তু পানিশমেন্ট কিন্তু পেতে হবে। ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এ আমরা জানি যে আরও একটি পরিপত্র জারি করা হয়েছে। এই 6টি ধারার মধ্যে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর আপনার 7 ধারা, 10 ধারা, 11 ধারা, 12 ধারা এবং 13 ধারা, এই যে ধারাগুলো, এই ধারার মধ্যে আপনি তৎক্ষণাৎ যে সুযোগটি আপনি নিতে পারবেন ফৌজদারি আদালত কর্তৃক, এবং আপনি এই সেনাবাহিনীদের কাছে বলে যেমন সেফ ফর লাইক অবৈধভাবে দখলচ্যুত সম্পত্তি তৎক্ষণাৎ আপনার সম্পত্তি বেদখল হয়ে গেছে, আপনি সেনাবাহিনীর কাছে কমপ্লেইন করলে আপনি সাথে সাথে কিন্তু সেটি ফেরত পাবেন। 2 নম্বর হচ্ছে আপনার যে বিক্রয়কৃত সম্পত্তি, আপনি সম্পত্তি এখন রেজিস্ট্রি করে আসছেন, আপনার সম্পত্তি দখল বুঝাইয়া দিচ্ছে না। আপনি সেনাবাহিনীতে যেয়ে কমপ্লেইন করলে সাথে সাথে আপনার সম্পত্তি সেই দাতার কিন্তু বুঝিয়ে দিতে হবে। ভিউয়ার্স, নাম্বার 3 হচ্ছে সীমানা। যদি কোনো ব্যক্তি দেখেন যে তার সীমানা বৃদ্ধি করার জন্য আপনার জমির মধ্যে ঢুকে গেছে, আপনার জমির যে সীমানা পিলার সেটি ভেঙে ফেলছে, এরকম যদি হয় তাহলে কিন্তু আপনি সাথে সাথে সেনাবাহিনীর কাছে কমপ্লেইন করলে তৎক্ষণাৎ কিন্তু তারা যদি ভূমি পরিবর্তন করে, অর্থাৎ আপনার ভূমিতে গাছপালা কেটে ফেলছে, আপনার জমি থেকে মাটি কেটে নিয়ে যাচ্ছে, এরকম পরিবর্তন যদি করে তাহলে আপনি তৎক্ষণাৎ দেন এন্ড দেন সেনাবাহিনীদের জানালে আপনি কিন্তু রেমেডি পাবেন। আপনার জমির মাটির উপরিভাগ সেটি কেটে নিয়ে গেছে, আপনি সাথে সাথে কমপ্লেন করতে পারবেন। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো কিন্তু আপনারা সাথে সাথে কাজ করতে পারবেন। That means আপনি যে ধারাগুলো ডিসকাস করা হলো যে ফৌজদারি কার্যবিধি 1898 এর 64, 65, 83, 84, 86, 95, তারপরে 101, 105, 107, 109, 110, 111, 126, 27, 128, 142 আর ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর 7 ধারা, 9 ধারা, 10 থেকে 13 ধারা, এই ধারাগুলো আপনারা যদি সুন্দরভাবে একটু অ্যানালাইসিস করে সেনাবাহিনীর কাছে গিয়ে যদি আপনারা বুঝিয়ে শুনে কমপ্লেইন করেন তাহলে অন্তত পক্ষে আপনারা দীর্ঘ সময় আপনাদের লাগবে না, সাথে সাথে প্রবলেম সলভ হয়ে যাবে। ভিউয়ার্স, এখানে আরো একটি কথা বলা উচিত, সেটি হচ্ছে যে আপনি যদি মনে করেন যে এখন থেকে 6 মাস আগে আপনার একটি ঘটনা ঘটেছে, এটা কিন্তু সেনাবাহিনীরা দেখবেন না। 1 বছর বা তদূর্ধ্বকালের আগে এরকম যদি কোনো ঘটনা ঘটে তাহলে কিন্তু সেটা ফৌজদারি কার্যবিধির 1898 এর 17টি যে ধারা দিয়েছে এর আওতাভুক্ত হবে না। এটা তৎক্ষণাৎ আজকের যে ঘটনাটি ঘটেছে, গতকালকে যে ঘটনাটি ঘটেছে, গত পরশু যে ঘটনাটি ঘটেছে, এই সমস্যাগুলো আপনি কিন্তু সমাধান করতে পারবেন। আদারওয়াইজ কিন্তু আপনার একটি মামলা চলমান রয়েছে আদালতে, সেটি নিয়ে সেনাবাহিনীর কাছে যেতে তাদের সময় নষ্ট করে কিন্তু কোনো লাভ নেই, ওটা আপনার আদালতেই সুরাহা দেবে। এই কথাটা কিন্তু মনে রাখতে হবে। ভিডিওটা অনেকেই না দেখে থাম্বনেইল আর টাইটেল দেখে আগেই কমেন্টস করে, আবার অনেকেই ভিডিও না দেখে শুধু থাম্বনেইল দেখেই কল করেন আর এমন অহরহ করে থাকেন দেশে এবং দেশের বাহিরে থেকে। তাদের জিজ্ঞাসা হচ্ছে কমন কমন কিছু প্রশ্ন তারা করেন, সে ফর লাইক আমরা জমি উদ্ধার করে দেই কিনা, সেনাবাহিনী দিয়ে জমি উদ্ধার করি কিনা। কয়েকদিন আগে একটি ভিডিও আপলোড করি আমার চ্যানেলে, এই সংক্রান্ত কত মানুষ যে আমাকে কল করেছে সেনাবাহিনী দিয়ে তার 12, 13, 14, 15, 16 এমনকি 60 বছরের বেদখলকৃত জমি নিয়ে আমরা আর্মি দিয়ে উদ্ধার করে দিতে পারবো না, এই ব্যাপারে তারা যোগাযোগ করতে চায়। এসব বেখেয়ালি অডিয়েন্সদের উদ্দেশ্যে একটি কথাই বলবো যে আপনারা আগে ভিডিওটি ভালো মতো দেখুন, তারপরে কথা বলুন এবং কমেন্টস করুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি থেকে আশা করি সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।